নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ নিয়ে এসেছি আমিষ পনির দিয়ে ডুমুরের রেসিপি। গ্রাম বাংলায় কিন্তু এই ডুমুরটা সবসময় পাওয়া যায়। দেখুন, গাছ থেকে তুলে নিয়ে আসলাম বেশ কিছুটা ডুমুর। ডুমুর দিয়ে কীভাবে রেসিপিটা আমি করব দেখতে থাকুন। পাঁচটা দেশি মুরগির ডিম ও দুটো পোলট্রির ডিম নিয়ে নিলাম। এখানে একে একে একটা বোলের মধ্যে ডিম ডিম কটা ভেঙে নিলাম। দেখুন, এবার এই ডিমের মধ্যে দিয়ে দেব সামান্য লবণ আর একটু মরিচ গুঁড়ো দিয়ে ডিমটা বেশ ভালো করে ফেটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিলাম। এমন একটা চৌকো কেক টিন নিলাম, নিয়ে ভালো করে তাতে তেল মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার ফেটানো ডিমটা এর উপর থেকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটা কড়াইতে বেশ কিছুটা জল নিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের ওপরে বেশ পাঁচ মিনিটের জন্য ভাপিয়ে নিলাম। দেখুন, আমার এখানে ডিম ভাপানোটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে পনির আকারে পিস পিস করে কেটে নেব। দেখুন, দেখতে লাগছে তো পনিরের মতন। এবার এটাকে একটা কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে একটু ভেজে নেব। দেখুন, বেশ পনিরের মতো লাল লাল করে এটাকে ভেজে নিলাম। প্রত্যেকটা উল্টে উল্টে আমি এখানে ভেজে নেব। সব ডিমগুলো এখানে আমার ভাজা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। মাছ না থাকলেও কিন্তু ডুমুর দিয়ে এরকম একটা রেসিপি তৈরি করা যায়। সব সময় মাছ দিয়েই যে খেতে হবে তার কোনো মানে নেই। রান্নাটা যদি ঠিকঠাক হয় তাহলে সব তরকারিই কিন্তু সুন্দর লাগে খেতে। একবার হলেও আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। একটা কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। দিয়ে জিরে ফোড়ন দিয়ে আমি এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়ে ভেজে নিলাম। নিয়ে আদা রসুন বাটা দিয়ে ভেজে নিলাম। নিয়ে একটা বাটিতে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ফাটিয়ে নিলাম। নিয়ে কড়াইতে এটাকেও ভেজে নেব। দেখুন, কড়াইয়ের মধ্যে এই ব্যাটারটাও ঢেলে দিলাম। দিয়ে বেশ সুন্দর করে মশলাটা এবার কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা দিয়ে তেল ছেড়ে দেয়।
দিয়ে দিলাম সামান্য একটু চিনি, পরিমাণ মতন হলুদ ও এক চামচ লবণ। দিয়ে বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন, ডুমুরগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মশলা কষানোটাও আমার রেডি হয়ে গিয়েছে। এবার ডুমুরগুলো তুলে দিলাম। দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে কষে নিতে হবে। কষতে কষতে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। এই অবস্থায় দিয়ে দেব পরিমাণ মতন জল। খুব বেশি জল দিতে যাবেন না, যেহেতু ডুমুরটা আমার সেদ্ধ করাই আছে। এবার ডিমের ওই টুকরোগুলো তুলে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। দেখুন, ওপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা কুচানো ধনে পাতা ও গরম মশলা। গরম মশলাটা না দিলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না। একটু গরম মশলা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসবে। দেখুন, এখানে কিন্তু আমার ডুমুরের তরকারিটা রেডি হয়ে গেছে। আপনাদের বাড়িতেও সবসময় মাছ না থাকলেও এমন করে একটা তরকারি বানিয়ে নিতে পারেন। কেমন হয়েছে রেসিপিটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।